আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভূমি সংক্রান্ত একগুচ্ছ সমস্যা নিয়ে আজ ভূমি ও ভূমি সংস্কার অর্থাৎ বিএলআরও দপ্তরে ইসলামপুর ব্লকের কংগ্রেসের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হয়। এদিন চার দফা দাবি ভিত্তিক এই স্মারকলিপি প্রদান করা হয়। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক কংগ্রেসের সভাপতি হারুন রশিদ, জেলা কংগ্রেসের নেতৃত্বে কামরুল সহ একাধিক উপস্থিত নেতৃত্ব এবং কংগ্রেস কর্মীদের র্যালি করে বিএলআর অফিসের সামনে আসে এবং সেখানে বেশ কিছু সময় অবস্থান বিক্ষোভের পর ডেপুটেশন প্রদান করে কংগ্রেস নেতৃত্ব। ব্লক কংগ্রেসের সভাপতি হারুন রশিদ বলেন, আমাদের মূলত চারটি দাবি রয়েছে। চোপড়ার ঝাড় মৌজা সহ বস্তি অঞ্চলের এবং ভোজপুরি মৌজা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে, যার ফলে সাধারণ মানুষ অসুবিধা হচ্ছে এবং সেগুলো খোলা হোক। তিনি আরও বলেন, অন্যান্য লোকের জমি অন্যের নামে হয়ে যাচ্ছে, দালাল চক্রের বন্ধ করতে হবে। একগুচ্ছ দাবি নিয়ে এই ডেপুটেশন দেওয়া হয় আজ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যাদের জমি আসল জমির মালিক তার নামে যেন জমিগুলো আবার তদন্ত করে তার নামে করা হয়। এখনো পর্যন্ত খাতা খোলা হয়নি, মজা খোলা হয়নি। খতিয়ান যেগুলো এখন কম্পিউটার খতিয়ান করা হচ্ছে, লোক জমি বিক্রি করতে পারছে না, কারো মেয়ের বিয়ে আছে, ওই জমির খতিয়ান কম্পিউটার খতিয়ান না হলে জমিটা বিক্রি করতে পারছে না। আর এখানে ভোজপুর মজা, তারপরে আপনার এই চপড়াঝাড় মজা, এরকম কয়েকটা মজা আছে যেখানে খতিয়ান এরা মজাগুলো বন্ধ করে রেখেছে। মানুষ জমি বিক্রি করতে পারছে না, মানুষ নিজের জমির খতিয়ান বার করতে পারছে না যে আমার জমিটা আমার কাছে আছে।
রিসিপ্ট করলে জেরক্স করে দিই, সমস্যা নেই।
এই যেটা লং পেন্ডেন্সি কেন, মানে মৌজাগুলো ওপেন হচ্ছে না কেন, বা এটা মানুষের অসুবিধা হচ্ছে, এটা বহুদিন ধরে বন্ধ, এটা শীঘ্র খোলার ব্যবস্থা। জমি কোনো দালাল চক্রের মাধ্যমে বা বিভিন্ন রকম কারণে যে জমি
এই যে বন্ধ থাকার যে ব্যাপারটা, মানে এটা কি, মানে কেন বন্ধ আছে বা কিছু?
চোপড়াঝাড়, হুম, চোপড়াঝাড়ের,
হ্যাঁ, চোপড়া যারা আকরেমটি খুনতে
ভোজপুর তো
ও ভোজপুর,
হুম,
ভোজপুর মৌজা,
হ্যাঁ ভোজপুর মৌজা।
মানে হ্যাঁ, আমাদের আমরা কাজটা চলছে, ঠিক আছে।
দুটো মৌজা বন্ধ আছে স্যার।
মানে ওইখানে ভুলবশত আগের যে ডেটাগুলো রয়েছে রয়েছে ওখানে, মানে ডেটাতে, তো ওটাকে আগে ডিলিট করতে হবে। তো ওই ডিলিট করার আমরা আহ, শুরুটা প্রসেসটা করেছি। হ্যাঁ, ওইটাই আমরা চলছে। ওইটা ডিলিট করার পর নতুন ডেটাটা ঢুকবে, হ্যাঁ, মানে ফিল করা হবে, তারপরে এটা কাজটা শুরু হবে। মানে এটা এটা
তার মানে
মানুষের ভোগান্তি হচ্ছে স্যার, কতদিন এটা ঠিক হতে পারে? প্রায় অনেক দিন ধরেই বন্ধ রয়েছে।
হ্যাঁ, এটা আমরা চলছে, আমরা করছি, আমরা তো যত তাড়াতাড়ি হয়ে এটা খোলার চেষ্টা আমরা করছি।
মানে সাহেব আগের যে টেবিল সার্ভেটা হয়েছিল সেটা কি মানে সেটাই ডিলিট হচ্ছে নাকি না?
এইটা আমি নতুন আসছি তো এইটা ম্যাটার নিয়ে একটু ভালো করে হ্যাঁ আমিও দেখতে হবে একটু আমার।
টেবিলে যারা বসেছিল তাদের কি কোনো গাফিলতি রয়েছে তাহলে?
হ্যাঁ হুম
সে সময় টেবিলে যারা বসেছিল তাদের কি গাফিলতি রয়েছে?
এটা আমি একটু ল্যাঙ্গুয়েজের প্রবলেম আছে তো, কি বলতে চাচ্ছেন একটু ভালো করে আমি পারছি না।
মানে वो মানে हि- हिंदी तो बुझेन আপনি, मतलब वो कह रहा है कि आपको कि उस टाइम जो सर्वे में जो टेबल में बैठा था कि उन लोगों की खामियों की वजह से कि ये गलती हुआ है फिर।
হ্যাঁ, ये तो मुझे पता नहीं, ये क्योंकि यहाँ पर मैं जस्ट आया हूँ, उसका हिस्ट्री मुझे कुछ पता नहीं।
कोई इंक्वायरी करेंगे, इंक्वायरी बैठाएंगे आप लोग?
नहीं, अभी ऐसा नहीं है। अभी हमारा जो कंप्यूटर का जो डेटा डिलीशन का काम है तो आगे का उसको हम टेकअप करेंगे।
सर, इन लोग का और भी कहना है कि एक आदमी का जमीन दूसरे का नाम पे रिकॉर्ड हो जा रहा है, लेकिन जो मालिक है पहले का उसको पता ही नहीं चल रहा है।
नहीं, ऐसा केसेस हमको आने से हम तो अटेंड कर रहे हैं, ठीक है। जो भी कंप्लेन है कंप्लेन को हम भालो।
आपका शुभ नाम?
मेरा नाम भूपेंद्र सिंह।
দেখুন, আজকে আমাদের ডেপুটেশন ছিল যে অনেক জমির সমস্যা রয়েছে, এই বেলার অফিস থেকে সমস্যা জমিদের করছে, তো তার নিয়ে আজকে আমরা ডেপুটেশন ছিল। এই ডেপুটেশনের মধ্যে আমরা চারটা দাবি রেখেছিলাম। এই চারটা দাবির মধ্যে দাবি একটা আমাদের ছিল যে ইসলামপুর ব্লকের মধ্যে চোপড়াঝাড় মৌজা এবং আগডিমটি খন্তি অঞ্চলে ভোজপুর মৌজা বহুদিন ধরে বন্ধ আছে, এর কারণ কি? আমরা চাই অতি শীঘ্রই দুই মৌজা খোলার ব্যবস্থা করা হোক বা খোলা হোক। আর দ্বিতীয় নম্বর হয়ে গেল যে অনেক লোকের নিজের জমি অন্য নামে রেকর্ড করা হচ্ছে, এইসব দালাল চক্র চক্রান্ত বন্ধ করতে হবে। এবং জমির কোনো দাবি দাবি দাওয়া থাকলে আগের উভয় পার্টিকে নোটিশ করে ডাকা হয় না কেন? তার আগেই অন্যের নামে রেকর্ড করা যাচ্ছে। যাদের এই ধরনের কাজ হয়েছে পুনরায় তদন্ত করে সঠিক জমি সঠিক জমির মালিকের নাম করার চেষ্টা বা উভয় করতে করে দিতে হবে। তিন নম্বর প্রশ্ন হলো যে কোনো জমি মালিকের নাম পরিবর্তন করার আগে চৌষট্টি রেকর্ড দেখা হচ্ছে না কেন? তার বন্ধ করতে হবে এবং চৌষট্টির খতিয়ান দেখে জমির মালিকের নামে ব্যবস্থা করে দিতে হবে। চার নম্বর প্রশ্ন হলো যে রেজিস্ট্রি অফিসে জমি রেজিস্ট্রি করা হয় বিনা তদন্ত করে একজনের জমি আর একজনকে করা হচ্ছে, এই এই দালাল চক্রান্ত যেটা বন্ধ করা হোক। আমরা চাই সঠিক জমি রেজিস্ট্রি করা হোক, সঠিক মালিকের বিক্রি বাট্টা রেজিস্ট্রি জমি রেজিস্ট্রি করুক। তার জন্য আজকে আমরা এই ডেপুটেশন দিলাম।
এই দাবি যদি না মানা হয় তাহলে পরবর্তীতে আপনাদের পদক্ষেপ কী হবে?
এই দাবি যদি মানা না হয়, ইসলামপুর থেকে ইসলামপুর ব্লকের মধ্যে থেকে আমরা এসডিএম এর কাছে যাব রায়গঞ্জে। রায়গঞ্জে গিয়ে আমরা ধর্নায় বসবো। যদি আগে দেখি আমাদের আশা দিল যে আমরা চেষ্টা করছি আর চেষ্টা আমরা করব, অতি অতি শীঘ্রই আমরা খুলে দেবো, এই দুইটি মৌজা খোলার চেষ্টা করছি। আর এবং দেখতে পাচ্ছেন এই দুইটি মৌজা যতক্ষণ যতদিন পর্যন্ত খুলবে না ততদিন পর্যন্ত এই জমির মালিক যদি দরকার পড়ে যে আমাকে জমিটা বিক্রি করতে হবে এবং বিক্রি করে আমার মেয়ের যদি বিয়ে থাকে সে আমি বিয়ে দিতে পারছি না, আমার মা বাবার যদি শরীর স্বাস্থ্য খারাপ থাকে, দেখা গেল একটা নার্সিংহোমে শান্তিনগর বা শিলিগুড়িতে ভর্তি আছে মেডিকেলে, সেইখানে আমি আমাকে পাঁচ লাখ থেকে সাত লাখ টাকা আমাকে দরকার, সেই টাকা যদি না থাকে আমি আমার মা বাবাকে আমি বাঁচাতে পারছি না। আর জমি যদি আমার নামে রেকর্ড থাকতো, জমি যদি উল্টা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।